ইনফ্লামেশন, স্ট্রেস, অ্যাংজাইটি সহ সব মেন্টাল হেলথকে ইমপ্রুভ করে। ইমিউন সিস্টেম আপনার শরীরে ডিফেন্স সিস্টেম বাড়ানোর কারণে ঠান্ডা, অ্যালার্জি থেকে বাঁচায় এবং অর্গানগুলো ভালো থাকে, আপনার রোগ হিলিংটা দ্রুত হয়। এটা হচ্ছে ইমিউন প্লাস। ইমিউন সিস্টেমের অভাবে তো সব ধরনের শরীরে ইনফেকশন তৈরি হয়, শরীরে এনার্জি ডেফিসিয়েন্সি হতে বিভিন্ন রোগ রোগ ব্যাধি তৈরি হচ্ছে। তো এখানে ইমিউন সিস্টেমের জন্য আমাদের ভাইটামিন সি, ভাইটামিন ডি, তারপরে এলসিস্টিন যেটা বলা হয় এনএসি, তারপরে হচ্ছে যে সব ধরনের ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে এখানে এবং এটা রিসার্চ আর্টিকেলগুলো পাবলিশ করা আছে, যেটা ওয়েবসাইটের ডেসক্রিপশনে পাবেন, এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইমিউন সিস্টেমের কম্বিনেশনটা এবং যে প্রপার রেশিওটা অত্যন্ত উপকারী আপনার শরীরের লাংয়ের জন্য, শ্বাস প্রশ্বাস, আপনার স্ট্রেস, অ্যাংজাইটি, ওভারঅল হিলিং, যাদের overweight, underweight, stress, anxiety, organ ফাংশনগুলো জন্য, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ইনফ্লামেটরি কন্ডিশনগুলোর জন্য, ছেলে মেয়েদের হরমোন সমস্যা, পুরুষ মহিলার দুটোরই, তারপর হচ্ছে বিভিন্ন ইনফেকশন, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্যারাসাইট সহ সব ধরনের ভাইরাস ইনফেকশন থেকে বাঁচার জন্য, এটা ইমিউন সিস্টেমকে ভালো রাখার জন্য আপনারা এটা নিতে পারেন। তারপরে এটার দুইটা করে দুইবার নিতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনি ইমিউন সিস্টেম অনেক ভালো আছেন, আপনার ঠান্ডা বারবার লাগছে না, আপনার শরীরে এনার্জি ভালো আছে, আপনার পেটে কোনো সমস্যা নেই, আপনার অ্যাংজাইটি স্ট্রেস আসতেছে না, আপনার শরীরে প্রপার ব্যালেন্সে আছে, রোগ ব্যাধি নাই, তাহলে একটা করে দুইবার নিতে পারেন to make you feel better, keep strong. বাচ্চাদের জন্য হ্যাফ ডোজ, একটা করে দুইবার, মেনটেন্যান্স ক্ষেত্রে একটা করে একবার। এখানে আমি বাংলা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সব ধরনের vitamin C, D, zinc, N A C সব দেওয়া আছে এখানে। আর কিভাবে এটা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে এবং ফ্রি রেডিক্যাল কমায়, ইনফ্লামেশন, স্ট্রেস, অ্যাংজাইটি সহ সব ধরনের মেন্টাল হেলথকে ইমপ্রুভ করে। ইমিউন সিস্টেম আপনার শরীরে ডিফেন্স সিস্টেম বাড়ানোর কারণে ঠান্ডা, অ্যালার্জি থেকে বাঁচায় এবং অর্গানগুলো ভালো থাকে, আপনার রোগ হিলিংটা দ্রুত হয়, শরীরের প্রয়োজনীয় অ্যান্টি ইনফ্লামেটরি ইনগ্রিডিয়েন্টগুলো ভালো লেভেলে থাকে। এই ধরনের মানে আবার রোগ ব্যাধি বারবার অসুস্থ হওয়ার প্রবণতা কমে যায়, বারবার ঠান্ডা লাগার প্রবণতা কমে যায়, অ্যাজমাগুলো কন্ট্রোলে আসে যখন আপনার ইমিউন সিস্টেম ভালো হয়। তো এটা আপনারা সবাই জানি ইমিউন সিস্টেম কত পাওয়ারফুল এবং এটা প্রপার রেশিও এবং প্রপার কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হয়েছে। দুইটা করে দুইবার খেতে পারেন আপনি। আর ইমিউন সিস্টেম বুস্ট আপ হয়ে যাওয়ার পরে একটা করে দুইবার খেলেও চলবে। আর বাচ্চাদের জন্য তার হাফ ডোজ, এবং এখানে সামারি করে দিয়েছি আমি যেগুলা খুব ইম্পর্টেন্ট।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন, এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।
আমার যে সমস্যাটা ছিল গ্যাস্ট্রিকের ইস্যু, অনেক ডাক্তার বলছে যে গ্যাস্ট্রিক প্রবলেম এটা ওটা, কিন্তু আপনি তো গত আট নয় মাস ধরে আমাকে মেডিসিন দিচ্ছেন, ইয়ে করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে। সমস্যাটা আমার অনেক দিন ধরেই, অনেক কয়েক বছর হয়ে গেছে, টু থাউজেন্ড সিক্স থেকেই ছিল, বাট এতটা ওয়ার্স ছিল না গত চার পাঁচ বছর ধরে যেরকম ওয়ার্স হচ্ছে। খাবার একদমই হজম হচ্ছে না, সারাক্ষণ বুকের মধ্যে চাপ লেগে থাকতো, বমি হতো, বাট আলহামদুলিল্লাহ তো মেডিসিনগুলো আপনার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বেটার।
আমি মূলত চল্লিশ বছর আমি irritable bowel syndrome, diarrhoea symptom আমি সাফার করছি। গত এক বছর দুই মাস যাবৎ আমাকে একটা মেডিসিনও খেতে হয় না। আমি মনে হয় যেন আমি একটা নতুন জীবন আমার পেয়েছি।
আপনি আমার জিহ্বা দেখে বলে দিলেন শিহাবুদ্দিন সাহেব আপনার এই সমস্যা। আমি ওদিনই হা হয়ে গেছি যে এই ভদ্রলোক আমাকে ঠিক করিতে পারিবে। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার চমৎকার, এর চেয়ে ভালো পৃথিবী হতে পারে না। আমার কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আমার সব রোগ চলে গেছে, এভরিথিং গন। আমার এখন মানে কি বলবো, আমার এনার্জি ডাবল হয়ে গেছে ডাক্তার সাহেব। আপনি কি বলবো, আমি আমি বোঝাইতে পারবো না যে এত এনার্জি আমার কোত্থেকে আসলো।
বিউটিফুল।
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালায় যাব বা যাচ্ছি।